হ্যালো বন্ধুরা, ইন্টারনেটের অলিগলি থেকে খুঁজে আনা এমন কিছু দুর্দান্ত মজার ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি, যা দেখার পর আপনাদের চ্যালেঞ্জ করে বলতে পারি একটা মুহূর্ত হাসি ধরে রাখতে পারবেন না। এজন্যই বলবো ভিডিওটি একটু না টেনে সম্পূর্ণ দেখার, কারণ শেষের ভিডিওটি দেখার পর আপনিও রীতিমতো অবাক হয়ে যাবেন। বন্ধুরা, প্রাণী জগতের সবথেকে দুষ্ট স্বভাবের প্রাণী হিসেবে আমরা বানরকেই চিনে থাকি, কিন্তু হাতিও যে কোনো দিক থেকে কম না, তাই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। বেচারা কল্পনাও করতে পারেনি যে এভাবে তার ঘন্টি বাজিয়ে দিবে। কিছু ফ্রি ফায়ার লাভার আছে, দেখবেন তারা খাইতে, ঘুমাইতে, এমনকি টয়লেটে বসেও গেম খেলা চালিয়ে যায়। ঠিক তেমনটাই খেলছিল এই মেয়েটি। তার মনোযোগ এতটাই বেশি ছিল যে মনোযোগের ঠেলায় এমন কিছু করে ফেলে যা দেখে আপনিও হাসি ধরে রাখতে পারবেন না। এবার এই ভিডিওটি দেখুন, যেখানে সবাই বসে বসে সুখ পালন করছিল, আর এমন সময় পাশের এই লোকটি হঠাৎ করে হর্ন বাজিয়ে ওঠে, যা শুনে এই ছেলেটি কোনোভাবে আর সিরিয়াস থাকতে পারে না। দেখুন, এই যে দেখুন, দুইজন কাপল গিয়েছিল পুকুরের পাশে টিকটক করতে। মেয়েটি যখন নাচতেছিল তখন ছেলেটি যে তাকে এভাবে ব্যঙ্গ করবে তা সে ভাবতেও পারেনি। রাস্তাঘাটে যাকে তাকে রাইডার মনে করলে যা হয়, দেখুন। তবে এভাবে যে মেয়েটি ধোঁকা খেয়ে যাবে তা সে ভাবতেও পারেনি। খেলা দেখার সময় এই বাবা ছেলের কাণ্ড দেখে আপনিও হাসি ধরে রাখতে পারবেন না।
Ronaldo down towards Lingard. Ronaldo! Manchester United win! It's Cristiano!
বন্ধুরা, অতিরিক্ত বৃষ্টি হলেই দেখা যায় রাস্তায় পানির কারণে উঁচু নিচু বোঝা যায় না, আর এ সময় সাবধানতা অবলম্বন না করলে যা হতে পারে আপনার সাথেও। দেখুন, এবার এই ছেলেটিকে দেখুন, প্যান্ট না খুলেও যে প্যান্ট পরা যায় তাই ভিডিওটি না দেখলে কখনো বিশ্বাসই হতো না।
साला कर क्या रहा है यहाँ पे?
Oh no!
তবে এই টেকনিকটি আমাদের সবারই কাজে লাগতে পারে, তাই ভিডিওটি শেয়ার করে রাখুন। যাই হোক, পানির কল তো আমরা সবাই দেখে থাকবো, যা চাইলেই যে কেউ পানি ব্যবহার করতে পারে। কিন্তু এই কলটিকে দেখুন, যে বানিয়েছে তাকে তো নোবেল দেওয়া উচিত।
साला कर क्या रहा है यहाँ पे?
ओ भाई नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
এবার এই মাল্টি ট্যালেন্টেড ইঞ্জিনিয়ারের কাণ্ড দেখুন। যেহেতু সিসি ক্যামেরা এক জায়গায় স্থির থাকে, সেজন্য মালিক চারদিকে দেখার জন্য দেখুন কিভাবে ফ্যানের সামনের অংশে ক্যামেরা লাগিয়ে রেখেছে। এই লোকটির মাথার চুল যে নাপিত কেটেছে তাকে নোবেলের উপরে যদি কিছু থাকে তাহলে সেটা দেওয়া উচিত, কারণ প্রথম দেখাতে আমি বুঝতেই পারিনি যে এটা চুলের কাটিং করে এমন আর্ট করা হয়েছে।
साला कर क्या रहा है यहाँ पे?
তেমনই এই ভিডিওটি দেখুন, দ্রুত চার্জ ফুরিয়ে যাওয়ার কারণে বাইকে অতিরিক্ত ব্যাটারি লাগানোর জায়গা না পেয়ে দেখুন কি কাণ্ড ঘটিয়েছে।
साला कर क्या रहा है यहाँ पे?
অনেকে আছে দেখবেন সামনে থেকে দেখে তার পেছনের গল্প বলে দেয়, তারা একটু এই গাড়িটিকে দেখুন, সামনে থেকে দেখে পেছনের গল্প বলার অভ্যাস একদম বন্ধ হয়ে যাবে। কথায় আছে না, যে যেমন তার সাথে ঠিক তেমনটাই করা উচিত। দেখুন, মেয়েটি কলা আর ডিম কেনার পর কলাগুলো এভাবেই ছিলে দোকানদারের সাথে খারাপ আচরণ শুরু করে দেয়, কিন্তু দোকানদার শান্ত হয়ে তার সাথে যা করলো তা দেখে আপনিও অবাক হয়ে যাবেন।
साला कर क्या रहा है यहाँ पे?
যাই হোক, ছাগলের সাথে পাকনামো করতে গিয়ে এই মেয়েটির অবস্থা দেখুন। এবার এই ভিক্ষুকের কাণ্ড দেখুন, বসে বসে ভিক্ষা বাদ দিয়ে রিলস দেখে সময় পার করছে। এর আগের ভিডিওতে কমেন্ট করেছেন মিঠু ডেইলি লাইফ স্টাইল, লিখেছেন ভিডিওটা দেখে হাসতে হাসতে শেষ, খুব ভালো লাগলো, ধন্যবাদ। এরপর আরেকজন লিখেছেন ভাই এরকম ভিডিও কোথায় পান, দেখতে দেখতে অনেক ভালো লাগে। এমডি রাজীব লিখেছেন সত্যি অসাধারণ, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে ভাই, খুব সুন্দর ভিডিও, thank you ভাইয়া। এরপর কমেন্ট করেছেন আনানিয়া, লিখেছেন আপনার ভিডিও আগে কখনো দেখি নাই, আজকে দেখে অনেক ভালো লাগছে, এমন funny video আরও চাই। আচ্ছা, আমাদের চ্যানেলে আরও অনেক মজার মজার ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। আর ধন্যবাদ এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। এরপর কমেন্ট করেছেন নুসরাত লিখেছেন, আমি তো হাসি নাই। আচ্ছা আপু, আমাদের চ্যানেলে আরও মজার মজার ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন, ইনশাল্লাহ আপনার হাসি আসবেই। এরপর কমেন্ট করেছেন রাজন, লিখেছেন আমি দিনাজপুর চিরর বন্দর থেকে বলতেছি, অনেক হাসলাম, অনেক ভালো হয়েছে বাহে তোমার ভিডিও, thank you এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। এরপর কমেন্ট করেছেন আব্দুল রহিম, লিখেছেন হচ্ছে অসাধারণ হাস্যকর ভিডিও ভাই, আপনাকে ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ। এরপর কমেন্ট করেছেন অয়ন, লিখেছেন ভাই আমি রাতে ঘুমিয়ে ঘুমিয়ে আপনার ভিডিও দেখছিলাম, হাসতে হাসতে আমার ঘুম চলে গেছে। আচ্ছা, ঘুম চলে গেলে আমাদের আরো মজার মজার ভিডিও আছে, সেগুলো দেখে নিন, রাতটা সুন্দরভাবে কেটে যাবে। যাই হোক, আপনাদের কমেন্টগুলো পড়ে অনেক অনেক ভালো লাগলো। আর যাদের কমেন্ট পড়তে পারিনি তারা অবশ্যই আরো সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ পরবর্তীতে পড়ার চেষ্টা করব। আর এর থেকে মজার ভিডিও দেখতে চাইলে এই ভিডিওগুলো দেখে আসতে পারেন, আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।